ময়মনসিংহ পল্লী বিদ্যুৎ সমিতি যে মিটার রিডার কাম মেসেঞ্জার পদে পরীক্ষা হয়েছিল, ওই পরীক্ষার প্রশ্ন সমাধান। পরীক্ষাটি হয়েছিল 27 তারিখ 9 মাস 2024। পরীক্ষার পূর্ণমান ছিল 60 এবং সময় ছিল 40 মিনিট। দেখেন, আমি সম্পূর্ণ প্রশ্নগুলো সমাধান করে দেখিয়ে দিব। যদি আমি পড়তে চাই অনেকগুলো সময় চলে যাবে, আমি শুধু সমাধান করে আপনাদেরকে জুম করে দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখে নেবেন। এগুলো বাংলা পড়া, আশা করি সবাই বুঝতে পারবেন, এগুলো পড়া লাগবে না। একদম সহজ সহজ প্রশ্নগুলো এসেছে। আর অবশ্যই ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব ও পেজটি ফলো দিয়ে সাথে থাকলে যে কোনো তথ্য সার্কুলার সবার আগে চলে যাবে আপনাদের কাছে নোটিফিকেশন। আর যার যেটা জানতে ইচ্ছা হয় অবশ্যই কমেন্টে মেসেজ করবেন, ইনশাল্লাহ সাথে সাথে রিপ্লাই দেওয়া হবে। প্রশ্নগুলো একদম সহজ করা হয়েছে, বেশি কঠিন না। এখানে 60টি এমসিকিউ ছিল। এবং কি এই প্রশ্নে যারা পরীক্ষা দিয়েছেন, অর্থাৎ ময়মনসিংহ যারা পরীক্ষা দিয়েছেন, আপনাদের পরীক্ষার রেজাল্ট দিয়ে দিয়েছে, আমার চ্যানেলে আপলোড দেওয়া আছে, দেখে আসতে পারেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।